শিক্ষায় যদি ত্রুটি থাকে তাহলে জাতি ধ্বংস হবে, এই কথাই ঠিক। একটি কথা আগে থেকে চালু আছে, মানুষে বলে, ছাত্র শিক্ষক বলেন যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। কথাটি আল্লাহও বলেছেন, আল্লাহর নবীও বলেছেন। কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথার মতো, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম নির্ভর করে পাঁচটি জিনিসের উপরে। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। ইসলাম যেই স্তম্ভের উপরে অবস্থান করে তা হচ্ছে পাঁচটি। তার একটি হচ্ছে এই বলে সাক্ষ্য দেওয়া যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল। যদিও এই সাক্ষীতে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকের কোনো আসে যায় না, তাদের কাছে এই সাক্ষীর কোনো দাম নেই। দিন রাত যদি বলে তারা, বাংলাদেশের লোকেরা, গাজীপুরের লোকেরা যদি দিন রাত বলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তো এই কথার সারমর্ম কি হলো এইটা তারা জানে না। এইটা সৌদি আরবের লোক বুঝেছিল। যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে বলতে হবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল, তখন তারা বলেছিল বলে কি, হ্যাঁ এ কি কথা, আর জালাল আলেহাতা ইলাহান ওয়াহিদ ইন্না হাযা লাশাইউন উজাব, আর এই এতগুলি মাবুদকে একজন করে দিল, এ তো বিশাল আশ্চর্য, বিরাট আশ্চর্য, হয় কি করে? আমাদের মাবুদ হচ্ছেন 360 জন, আর ও বলে মাত্র একজন, এ কি যেমন তেমন বদ মানুষ? ইহুদি খ্রিস্টান তো অন্তত তিনজন বলে, এ বলছে তিনজনও নয়। এটা কেমনে সহ্য হয়? হয় তাকে হত্যা করতে হবে, না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, না হয় জেলখানায় বন্দি করতে হবে। তারা এই কথাটার অর্থ বুঝতে পেরেছিল। বাঙালি যদি বুঝতে পারত যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, এই কথার অর্থ হলো অষ্টধাতুর আংটি হাতে দেওয়া যাবে না। এই কথার অর্থ হলো গলায় তাবিজ মাদুলি দেওয়া যাবে না। এই কথার অর্থ হলো গণকের কাছে টাকা হারিয়ে গেছে বলে যাওয়া যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ভাবের জন্য এরকম কোনো লোকের কাছে যাওয়া যাবে না। পীরের কাছে সন্তান চাওয়া যাবে না। কবরে মাথা নত করা যাবে না। কবরের কাছে কিছু চাওয়া যাবে না। কবরে কিছু মানত মানা যাবে না। কোনো দিবস পালন করা যাবে না। এইটা যদি বাঙালি বুঝতে পারত যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রসুল, মানে হলো এই, তাহলে তারা ভাবতো যে এই কথা বলবো কি বলবো না, এই কথা বলবো কি বলবো না। এই কথা বললে মাদুলি রাখা যাবে না। এই কথা বললে হাতের বালা, তামার বালা, রাবার এগুলো হাতে রাখা যাবে না। এই কথা বলছে, তাহাজ্জুদ পড়ে সাক্ষ্য দিচ্ছে, তাহলে এও বুঝে না এই বাক্যের সারমর্ম কি, এই অনুভূতি এদের নেই। জন্মসূত্রেই এই বাক্যের কোনো দাম অন্তত ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এই সব লোকের নেই। মানে জন্মসূত্রেই গতিগত ভিত্তিগত ভিন্ন তারা, এসব কথার হিসাব নিকাশ তাদের কাছে নেই।